ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ ভিডিওটি হবে মূলত লেজার প্রিন্টার নিয়ে। যারা লেজার প্রিন্টার চাচ্ছেন তাদের জন্য আজকের সম্পূর্ণ ভিডিও, এবং পাশাপাশি একটা কালার প্রিন্টার প্রথমে দেখাই। কম দামের মধ্যে একটা বিশেষ অফার থাকবে। এই ক্যানন IP 2772 বা ক্যানন IP 2770, এই প্রিন্টারে আজকে একটা বিশেষ ধামাকা অফার চলবে ইনটেক প্রিন্টারে। হ্যাঁ, তো এই প্রিন্টারটি বাজার মূল্য আছে ৮৫০০ টাকা। তো আমরা এই প্রিন্টারটি স্পেশাল অফারে দিচ্ছি মাত্র ৬০০০ টাকায়, একবারে ফুল ইনটেক বক্স, ওয়ারেন্টি থাকবে ১ বছরের। যারা নিতে আগ্রহী সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। শুরুতে আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের ৩ তলায় ১৯ নং দোকান। আর কুরিয়ারে নিতে ৫০০ টাকা অ্যাডভান্স, আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তো বলে রাখি, এই প্রিন্টারটিতে আপনি A4 print এবং স্টাম্প প্রিন্ট অনায়াসে করতে পারবেন। এটা স্ক্যানার সহ না যে আপনি স্ক্যান বা ফটোকপি করবেন, এটা শুধু প্রিন্টার, কালার প্রিন্ট এবং সাদা কালো প্রিন্ট করতে পারবেন। খুব সুন্দর এবং স্মুথ, এবং এটা কার্টিজ সিস্টেম। একটা কথা বলে রাখি, এই প্রিন্টারটি বারবার কিন্তু রিফিল করা যায় এবং চাইলে এক্সট্রা ট্যাঙ্কিও সেট আপ করা যায়। তো আপনারা যদি এটা নিতে চান এই দুর্দান্ত অফারে, দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এখন আমরা যেগুলো দেখাবো, লেজার প্রিন্টার দেখাবো আপনাদের। ছোটোর মধ্যে আপডেট প্রিন্টার চান তো এই যে আমাদের এখানে চলে আসছে HP LaserJet 1008A। এই প্রিন্টারটি একেবারেই সুপার ফ্রেশ, এক কথায় নতুন। হ্যাঁ, তো এই প্রিন্টারটি যারা নিবেন, এটা আমরা দাম রাখছি ৯৫০০ টাকা। একেবারে ব্র্যান্ড নিউর মতো আছে, ১ বছরের ওয়ারেন্টি সহ পাবেন ৯৫০০ টাকায়। যারা একটু কম দামে লেজার প্রিন্টার চাচ্ছেন তাদের জন্য আমার হাতে এটা দেখছেন, এটা স্যামসাং এর মডেল, স্যামসাং এক্সপ্রেস 2020 মডেল। তো বলে রাখি, আমাদের প্রত্যেকটা প্রিন্টার কিন্তু ফ্রেশ। অনেকে কম দামে পাবেন কিন্তু ফ্রেশ পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বললাম। কারণ ফ্রেশ প্রিন্টার আপনাকে ওই দেখবেন যে ৩০০০ টাকায় প্রিন্টার, ৩৫০০ টাকায় প্রিন্টার, আমরা যেটা ১০,০০০ বেশি ৭,০০০ টাকায় প্রিন্টার, ২-৩ হাজার টাকা ব্যবধান হবে আর ২-৩ হাজার টাকা প্রোডাক্টে ঘাটতি থাকবে না, এটা হতেই পারে না। হ্যাঁ, তো ভালো জিনিস কিনবেন, ভালো টাকায় দিয়ে ভালো জিনিস কিনবেন। কম দামে ভালো জিনিস আশা করাটা আসলে এটা বোকামতি ছাড়া আর কিছু না, আপনাকে ধোকা দেবে। গতকাল এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে যে ভাই আপনাদের ভিডিও দেখে আমি প্রিন্টার নিতে চাচ্ছিলাম, কিন্তু আমি দোকানে যে আপনাকে পাইনি, যার কারণে প্রিন্টার না নিয়ে চলে আসছি। হ্যাঁ, একটা প্রিন্টার ধরিয়ে দিছে পুরাই অচল, এসপি একটা প্রিন্টার, ভিতরে পুরো জং পড়া, প্রিন্টারটা চালানোর মতো না। তো আশা করি এই ধরনের সমস্যা যেন আপনারা না পড়েন। আমাদের থেকে প্রিন্টার নেবেন, যদি চলে আসেন এখান থেকে ইনস্ট্যান্ট আপনার ইচ্ছা মতো মন মতো প্রিন্ট দিয়ে দেখে শুনে বুঝে তারপরে আপনারা প্রিন্টার নেবেন। হ্যাঁ, আর যদি কুরিয়ারে নেন সেটাও আমরা প্রিন্টার চেক করে আপনাকে ভিডিও পাঠাবো, তারপরে আপনি যদি বলেন হ্যাঁ ভাই ঠিক আছে এটাই দেন, তখন আমরা প্রিন্টার বুক দিই। তো অবশ্যই কোনো রকম প্রতারিত হওয়ার সুযোগ প্রিন্টার ওয়ার্ল্ডে নাই ইনশাল্লাহ। দীর্ঘদিন যাবৎ আমরাই প্রথম অনলাইনে প্রিন্টার সেল বিজনেসটা চালু করছি। তো আপনি চাইলে ইউটিউব দেখলেই বুঝবেন, সর্বপ্রথম আমরাই প্রিন্টার যে বিক্রয়ের যে সিস্টেমটা অনলাইনে আমরাই শুরু করেছিলাম। তো কথা অনেক বেশি হয়ে যাচ্ছে, তো যাই হোক, তো এই প্রিন্টারটি পাচ্ছেন মাত্র ৫০০০ টাকায় লেজার প্রিন্টার, এবং সঙ্গে প্রত্যেকটা লেজার প্রিন্টারের সঙ্গে পাবেন নতুন টোনার এবং ১ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আরও একটা বলে রাখি, আপনি নেওয়ার পরে ১ মাস ইউজ করার পরে যদি মনে হয় ভাই প্রিন্টারটি আমাকে আর একটু ভালো দেন, চেঞ্জ করে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে যে আমরা যে টোনারটা দিছি, তো জাস্ট টোনারের টাকাটা মাইনাস হয়ে যাবে। এরপরে যারা 107 নিতে চান, এটা হচ্ছে এইচপির 107 ডব্লু, এটাতেও কিন্তু আপনি ওই ওয়াইফাই ওয়্যারলেস সিস্টেম তারবিহীন প্রিন্ট করতে পারবেন। এটার দাম আমরা রাখছি, এটাও ৯৫০০ টাকা রাখছি যেহেতু ওয়্যারলেস। আর যেটা ওয়্যারলেস ছাড়া আছে ওটা ৮৫০০ টাকা, ১০০০ টাকা কম। তো প্রিন্টারগুলা বললাম প্রত্যেকটা প্রিন্টার ওয়ারেন্টি গ্যারান্টি ১ বছরের থাকবে। তারপরে যারা 6030 প্রিন্টার চান ক্যাননের, যে আরও সাশ্রয়ী লাগবে, আরও কম খরচ, তারা এটা নিতে পারেন 6030, অথবা এইচপির 1102 আছে, যেটা জাতীয় প্রিন্টার বলি, একই দাম, একই টোনার, ভিতরে একই স্পেয়ার পার্টস, এটাও ৯৫০০ টাকা, 1102ও ৯৫০০ টাকা। তো আপনারা কিন্তু অনায়াসে প্রিন্টারগুলো নিতে পারেন। এই প্রিন্টারগুলো আমি ওই যে বলি, এক সময় যে নোকিয়া ফোনগুলো ছিল, যে অনেক রাফ অ্যান্ড টাফ ইউজ করা যেত, এই প্রিন্টারগুলো সেরকম দীর্ঘদিন ইউজ করতে পারবেন, আপনাকে কখনো এইসব প্রিন্টার ভোগাবে না। হ্যাঁ, তো এরকম অনেকগুলো মডেল আছে, বিশেষ করে এইচপি 1102টা আমি বেশি প্রাধান্যতা দিই। অবশ্যই সুপার ফ্রেশ কন্ডিশন হতে হবে, খালি 1102 হলেই যে হবে তা না, কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে। ভালো জিনিস ভালো দাম থাকবে, এটাই আসল কথা। তারপরে যদি আপনি বোথ সাইড লেজার প্রিন্টার চান, আমার এখানে আছে এইচপি 400, 401, এই প্রিন্টারগুলো নিতে পারেন একেবারে স্পেশাল প্রাইজে, দাম কমে দিলাম, মাত্র ১২,০০০ টাকায় পাবেন এই প্রিন্টার। আগে ছিল ১৪,৫০০ টাকা, মাত্র ১২,০০০ টাকায় পাবেন। এটাও খুবই টোনার সাশ্রয়ী, ৭৫০-৮০০ টাকায় টোনার কিনে ২৫০০-৩০০০ পেজ অনায়াসে প্রিন্ট করা যায়, এবং চাইলে রিফিল করতে পারবেন, মাত্র ১৮০ থেকে ২০০ টাকার কালি কিনেও কিন্তু এটা রিফিল করে চালাতে পারবেন।
তারপর ভিউয়ার্স, এই সামনে যার একটা প্রিন্টার আছে HP LaserJet P2035, 700-800 টাকা দিয়ে টোনার কিনে 2500-3000 পেজ অনায়াসে হয় এবং স্পিডও মাশাল্লাহ দুর্দান্ত স্পিড। এগুলো পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, 10,000 টাকা পাবেন। তারপরে যদি আপনি বোথ সাইড প্রিন্টার চান, যেটা আছে ক্যানন LBP 6230 DW, হ্যাঁ সরি, এটা হচ্ছে ক্যানন LBP 6230 DN duplex এবং নেটওয়ার্কিং, অনেক দামি একটা প্রিন্টার, মাত্র 14,500 টাকায় পাবেন, সুপার ফ্রেশ। আপনাকে 10,000 11,000 টাকা সব প্রিন্টার অফার করবে, কিন্তু আসলে প্রিন্টারই পাবেন, ভিতরে মাল পাবেন না। হ্যাঁ, তো ভালো প্রিন্টার আমি সবসময় বলি, একটা ভালো জিনিস কিনতে গেলে আপনাকে ভালো দাম দিতে হবে, এটার এই কথার কোনো বিকল্প নাই। হ্যাঁ, তারপরে যদি আপনি চান এইচপির 402 আরো ভালো প্রিন্টার চান, হ্যাঁ, তাহলে এই যে এইচপির 402 আছে, এই প্রিন্টারটি নিতে পারেন। স্পিড অনেক স্পিড, 30 থেকে 35 পেজ প্রিন্ট হয় প্রতি মিনিটে, পার মিনিটে, সুপার ফ্রেশ কন্ডিশন এবং অটো ডুপ্লেক্স প্রিন্টার এটাও, এটার দাম আমরা রাখছি 16,500 টাকা। তো ভালো একটা প্রিন্টার যদি আপনি চান, আপনাকে শরণাপন্ন হতে হবে প্রিন্টার ওয়ার্ল্ডের। প্রিন্টার ওয়ার্ল্ডই একমাত্র প্রতিষ্ঠান যেখানে এরকম হিউজ বিশাল প্রিন্টারের collection, laser printer, colour printer এবং প্রিন্টার সার্ভিসিং। অনেক প্রিন্টার আছে, আসলে এক ভিডিওতে তো আসলে এত প্রিন্টার দেখানো পসিবল না। আপনারা যদি চান যে এগুলোর মধ্যে নিবেন বা যদি অন্য আরো কোনো মডেল লাগে, হোয়াটসঅ্যাপে নক দিলে, স্ক্রিনে দেওয়া উপরে যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে ওখানে নক দিলে কিন্তু আমরা আপনাকে ছবি প্রাইস সহ দিতে পারবো। তারপরে যদি চান যে ভাই, এরপরে যখন আপনি পছন্দ যেটা হয় আপনি অ্যাডভান্স করার পরে আমরা ওটা প্রিন্ট করে আপনাকে ভিডিও করে দেখিয়ে তারপরে আপনি কনফার্ম করলে আমরা এটা কার্টুন করব, অথবা যে আপনি ভিডিও কলে দেখবেন প্রিন্ট করে, সেটাও সম্ভব। তো আজ আমরা আর কথা না বাড়াই, যদি প্রিন্টার সার্ভিসিং রিলেটেড কোনো টিপস লাগে বা আমাদের দ্বারা প্রিন্টার সার্ভিসিং করতে চান বা যে কোনো প্রিন্টার স্পেয়ার পার্টস নিতে চান, আমাদের ঠিকানায় যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন যে কোনো টাইমে। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে সোমবার। তো ভিডিও আর বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।